তৃণমূল পর্যায় পর্যন্ত বিস্তৃত সুবৃহৎ এই বাহিনীর কার্যক্রম। জননিরাপত্তা ও দেশের যে কোনো জরুরি অবস্থা মোকাবেলায় রয়েছে ৩৯টি পুরুষ ব্যাটালিয়ন, ২টি মহিলা আনসার ব্যাটালিয়ন, একটি আনসার গার্ড ব্যাটালিয়ন AGB সহ মোট ৪২টি ব্যাটালিয়ন। পার্বত্য চট্টগ্রাম সহ দেশের যে কোনো প্রান্তে সন্ত্রাসী কার্যক্রম ও নাশকতা ঠেকাতে আনসার বাহিনীর রয়েছে ঐতিহাসিক ভূমিকা। পার্বত্য চট্টগ্রামের দুর্গম প্রত্যন্ত পাহাড়ি অঞ্চলে জীবনের ঝুঁকি নিয়ে রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করছে ১৯টি আনসার ব্যাটালিয়নের সদস্যরা। দেশমাতৃকার সেবা ও নিরাপত্তা রক্ষায় নিরলস অবদানের জন্য ১৯৯৮ সালে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার হতে জাতীয় পতাকা অর্জন করে। নিবেদিত প্রাণ সেসব অকুতোভয় বীর আনসারদের অনুপ্রেরণায় এবারে একটি কোরাস গান, আমরা আনসার, আমরা ভিডিপি।
আমরা আনসার, আমরা ভিডিপি, শান্তি শৃঙ্খলায় উন্নয়নে আমরা নিবেদিত প্রাণ, আমরা নিবেদিত প্রাণ। প্রতিটি ধূলিকণায়, প্রতিটি ধূলিকণায় মিশে আছে আমাদের প্রাণ, মিশে আছে আমাদের প্রাণ। আমরা এ মাটির গর্বিত সন্তান, আমরা এ মাটির গর্বিত সন্তান। আমরা আনসার, আমরা ভিডিপি, শান্তি শৃঙ্খলায় উন্নয়নে আমরা নিবেদিত প্রাণ, আমরা এ মাটির গর্বিত সন্তান। গ্রামে গ্রামে শহরে পাহাড়ে আইন শৃঙ্খলা রক্ষা করি, গ্রামে গ্রামে শহরে পাহাড়ে আইন শৃঙ্খলা রক্ষা করি। দেশ রক্ষার প্রয়োজনে আমরা জীবন বাজি ধরি, সবার উপরে দেশ আমাদের, পুণ্যভূমি জন্মস্থান, ভূমি জন্মস্থান। আমরা আনসার, আমরা ভিডিপি, শান্তি শৃঙ্খলায় উন্নয়নে আমরা নিবেদিত প্রাণ, আমরা এ মাটির গর্বিত সন্তান। ঝড়ে জলে বন্যা দুঃসময়ে মানুষের কল্যাণে আমরা আছি। ঝড় জলে বন্যা দুঃসময়ে মানুষের কল্যাণে আমরা আছি। নিজের ভাগ্য উন্নয়নে সবাই মিলে কাজ করি। আনসার ভিডিপির লক্ষ্য শুধু মাটি ও মানুষের কল্যাণ, মাটি ও মানুষের কল্যাণ। আমরা আনসার, আমরা ভিডিপি, শান্তি শৃঙ্খলায় উন্নয়নে আমরা নিবেদিত প্রাণ, আমরা নিবেদিত প্রাণ। প্রতিটি ধূলিকণা, প্রতিটি ধূলিকণা মিশে আছে আমাদের প্রাণ, মিশে আছে আমাদের প্রাণ। আমরা এ মাটির গর্বিত সন্তান, আমরা এ মাটির গর্বিত সন্তান। আমরা আনসার, আমরা ভিডিপি, শান্তি শৃঙ্খলায় উন্নয়নে আমরা নিবেদিত প্রাণ। আমরা এ মাটির গর্বিত সন্তান, আমরা এ মাটির গর্বিত সন্তান।
এ বাহিনীর রয়েছে আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক।